আসসালামু আলাইকুম, আপনাদেরকে Tawhid Motors থেকে স্বাগতম জানাতেছি। আজকে আমরা একটা মিশুক গাড়ির গলা কিভাবে কাটিং করা লাগে এটার বিস্তারিত আপনাদের সব কিছু দেখাবো। সর্ব দেখতে পারতেছেন আমরা হালকা হালকা ই করছি, কী কাজের যে সিস্টেমটা হবে সবই আপনাদেরকে এই ভিডিওর মূল মাঝে সব দেখাই দিব। আর আমাদের Tawhid Motors ইউটিউব চ্যানেলটা সাবস্ক্রাইব করতে পাশেই দেখেন, ফেসবুক পেজ থেকে গেলে ফলো দিয়ে ভিডিওটা বেশি বেশি শেয়ার করেন। এখন আমরা মূল ভিডিওতে চলে যাব। সর্বপ্রথমে আমরা মালটা নিয়ে নিচ্ছি, গলার বক্স আর একটা গলার পাইপ। এটা 62-5 গলার পাইপ নিছি আর 2x3 গলার বক্স নিছি। এটা কিভাবে কাটিং করবেন এটা আমরা আজকে দেখাবো। মূলত সর্বপ্রথমে আমরা 21 ইঞ্চি 4 সুতা থেকে গলার মাপটা নিতে আসছি। 21 ইঞ্চি 4 সুতা আমাদের মূল গলাটা। তার পরবর্তীতে কী করা লাগবে এটা আপনাদেরকে সব বিস্তারিত দেখাবো। টানাটানি করলে কিছুই বুঝতে পারবেন না। এখন আমরা সর্বপ্রথমে মারাম ধরলাম 21 ইঞ্চি 4 সুতার মাথায়। তারপর এখন আমরা কাটিং করবো কীভাবে এটা দেখতে পাচ্ছেন। মারামটা ধরার পরে আপনাদের যেই স্ট্যান্ড আসবে কাটিংয়ের ভিতরে আপনারা হালকা একটু স্পট দিয়ে নেবেন, দেখতেই পারতেছেন। করার পরে হালকা একটু ভিতরে এক সুতার মতো একটু ভিতরে নেবেন, নেওয়ার পর আপনার গলার মালটা দাগায় নেবেন, যার কারণে গলাটা অনেক খারাপ হবে। তার পরবর্তীতে কী কাজ করতে হবে এটা আপনাদের কাছে আমি দেখাবো। এখন গলার কাটিংটা আমরা কীভাবে করবো এটাই দেখাইতাছি। দেখতে পাচ্ছেন ম্যাডামরা ধরার পরে আমাদের মূল যে দাগ আসতেছে কাটিংয়ের এই জায়গা থেকে আমরা এক সুতার মতো পিছিয়ে নিছি, যার কারণে গলাটা অনেক ইজিভাবে খাড়া হয় এবং কি সকালে আমরা অনেক খেলবো। এই গলাটা আমরা এই জায়গাটা বসাইবো। ভিডিওটা টানাটানি করেন না, যার কারণে কিছু বুঝতে পারবেন না। তারপর আপনারা গলার মূলত 21 ইঞ্চি থেকে এন থেকে আপনারা 1 ইঞ্চি 2 সুতা নেবেন। আমরা কাটিংটা করে নিয়েছিলাম আগেই, দেখতে পাচ্ছেন 1 ইঞ্চি 2 সুতার ওই সেম মাথার ভিতরে আসছে। 1 ইঞ্চি 2 সুতা নেবেন নিচের সাইড থেকে, এই জায়গা থেকে। তার পরবর্তীতে এখন আমরা মালটা কাটবো, কাটার পরে কী কী করবো এটা আপনাদেরকে দেখাবো। দেখতেই পাচ্ছেন আমরা মালটা দাগায় নিয়েছিলাম যেভাবে এভাবে কেটে নিতেছি। আমরা কাটিংয়ের উপর দিয়ে যে দাগগুলি দেওয়া ছিল এই দাগের উপর দিয়ে মালটা কেটে ফেলতেছি। আর আমরা গলাটা ইজিভাবে নিচে মাইরে আমরা পুরো ডাইরেক্ট গাড়িতে দিয়ে দিব, যার কারণে আমাদের কোনো সমস্যা হবে না। এখন আমরা 22-এ বাজায় নিতেছি গলার পাইপটা, যে বক্সটা। এখন আমরা একটা গ্রুপ করব দুই মোড় সাইডে, দেখতেই পাচ্ছেন হালকা করে একটা গ্রুপ করতেছি। তাহলে নিচেও গ্রুপ করবেন, উপরেও গ্রুপ করে নেবেন।
এখন আমরা এই জায়গায় একটা গ্রুপ করছি এই কারণেই যাতে আমার গলার পাইপটা সুন্দরভাবে বয়ে যায়। এখন আমরা কাটিং পাথরটা বাদ দিয়ে আমরা একটা স্টার পাথর লাগাই নিব। স্টার পাথরটা এই কারণেই নিয়ে নিচ্ছি, দেখতেই পারবেন। এখন আমরা দেখেন গলাটা ইজিভাবে বইতেছে না, যার কারণে এই যে সাইডে দেখতে পাচ্ছেন গ্যাপ, আমাদের এই গলাটা চতুর্থ সাইডে কাটিং করে দেবো গোল করে, তার কারণে ইজিভাবে গলার পাইপটা বসে যাব। পরবর্তীতে জ্বালাই দিতে অনেক সুন্দর হবে এবং কি কোনো কাটিংয়ের সমস্যা হবে না মাপ যাতে। আপনারা এই সাইড দিয়ে একটু হালকা করে গ্রুপ করে গোল করে নেবেন পাইপের মাপে, করার পরে আপনারা গলার পাইপটা বয় দিয়ে দেখবেন যে ঠিকভাবে বইছে কিনা। হয়ে গেলে পরবর্তীতে আপনার বাইক থেকে মালটা খুলে নেবেন। আমরা এখন দেখব যে গলার কাটিংয়ের গ্রুপটা ঠিক মতো হয়েছে কিনা হয়েছে। দেখতেই পাচ্ছেন অ্যাকুরেট মতো বসে গেছে সাইড দিয়ে। এখন আমরা বাইক থেকে খুলে ফেলবো মালটা, কারণ আমাদের সেটিং হয়ে গেছে, কোনো জায়গায় কোনো গ্যাপ নাই, দেখতেই পারতেছেন। এখন আমরা বাইক থেকে মালটা খুলে ফেলবো, এই কারণে আমাদের কাজটা কমপ্লিট হয়ে গেছে। এখন আমরা মূলত এই জিনিসটা এখন জ্বালাই করব কিভাবে এটা আপনাদেরকে দেখাবো। সর্বপ্রথমে আমরা আর্থিংটা লাগাই নিতেছি। সর্বপ্রথমে আমরা গলার মালটা খালি ধরবো, ঘুরবো বয় দিয়ে সুন্দর করে আগে চারটে টাকিন দিয়ে নেবো চার সাইডে। দেখতে পাচ্ছেন উপরে টাকিন দিয়ে নিতেছি আমরা গলাতে, কারণ এইভাবে গ্রুপ করে সুন্দর করে নিলে যার কারণে আপনি ইজিভাবে কাজটা করতে পারবেন। দেখতে পাচ্ছেন পরের সাইডটাও অনেক সুন্দরভাবে মিলে আছে। এখন আমরা মূলত এটা টানা জ্বালাই টানবো, দেখতেই পারতেছেন টানতাছি আমরা জ্বালাইটা। এক টানা জ্বালাইটা দিবেন, যার কারণে কোনো গ্যাপ যাতে না থাকে গলার কাজ, কারণ পুরা গাড়িটা লোডই থাকবে গলার উপরে। দেখতেই পারলেন আমাদের এক টানা জ্বালাই দেওয়া হলো এটা। আর আমাদের Tawhid Motors এ গাড়ি বানানো হয়। জ্বালার ফিনিশিংটা সবসময় ভালো দেওয়ার চেষ্টা করবেন, না হলে গলা শুধু হালকা পাতলা জ্বালাই দেন, যার কারণে গলা ভেঙে যেতে পারে।
দেখতেই পাচ্ছেন আমাদের জ্বালায়ের ফিনিশিংটা একবারে নিখুঁতভাবে দেওয়া, যার কারণে নিখুঁতভাবে দেওয়ার কারণে জ্বালাটা টিকসই আজীবন গাড়ির জন্য। এখন আমরা নিচ দিয়েও হালকা জ্বালাই ফুল টেনে দিব, ফুল জ্বালাই। দেখতেই পাচ্ছেন জ্বালাইয়ের কোনো জায়গায় কমতি রাখা হয় নাই, টানা জ্বালাই। এখন আমরা এই জায়গায় দুইটা ফ্ল্যাটের পাতি মারবো দেড় দেড়। আমাদের জ্বালাইয়ের বাতিটা এখন আমরা হরাই দিতেছি। মূলত আপনারা বাতিটা একটু হালকা বাড়ি দিয়ে নেবেন, যার কারণে উঁচা নিচা থাকলে ফ্ল্যাটের পাতিটা বয়াতে সমস্যা হবো। দুইটা ফ্ল্যাটের পাতি দুই সাইডে মেরে দিবেন। এখন আমরা এই জায়গাটা বসাইলাম, এখন আর টাকিন মারবো। চার কোণে চারটে টাকিন মেরে নেবেন সর্বপ্রথমে, তার পরবর্তীতে আপনারা পুরো টানা জ্বালাই করে দিবেন। এখন ফুল টানা জ্বালাই টেনে দিবেন এখন চতুর্থ সাইড দিয়ে। কারণ আপনি যদি জ্বালাই মিস্ত্রি ভালো হয়ে থাকেন তাহলে একটানা জ্বালাই আপনার হাতে আসবে, এটা মিস নাই। সবসময় একটানা জ্বালাই মারবেন, বিশেষ করে গলার ভিতরে, কারণ সম্পূর্ণ গাড়ির লোডটাই থাকবে গলার উপরে। অনেকটুকু আমার গলার ভিডিও দিতে বলছিল, আজকে এই কারণে আমরা ভিডিওটা দিলাম। আর আমাদের Tawhid Motors YouTube channel subscribe করে পাশে থাকেন, ফেসবুক পেজ থেকে ফলো দিয়ে ভিডিওটা বেশি বেশি শেয়ার করেন। কোনো কিছু মতামত জানতে চাইলে আমাদের ইনবক্সে লক করেন। দেখতে পারলেন এক সাইড মারা শেষ হয়ে গেল, এখন বিপরীত সাইডটা আমরা মারবো। এখন জ্বালার ফিনিশিংটা একটানা দিবেন, সবসময় একই কথা বলতেছি ভাই আপনাদেরকে। সুন্দর করে টানা জ্বালাটা চতুর সাইডে মাইরে দিয়ে গলাটা কমপ্লিট করে নেবেন। আমাদের গলার কাজটা পুরোপুরি কমপ্লিট হয়ে গেল। আল্লাহ হাফেজ।